দুইটা গরু আমি 62 লিটার দুধ গ্যারান্টি দেবো।
62 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
হ্যাঁ, 62 লিটার দুধ গ্যারান্টি দেবো দুইটা গরু, সারা বাংলাদেশ 62 লিটার দুধ গ্যারান্টি।
আমার দর্শক দহন করে বুঝে নেবে কিন্তু,
হ্যাঁ, দর্শক দোয়ান করে বুঝিয়ে দেবো। Diamond jersey Indian
direct Indian গাভি
direct diamond jersey Indian jersey, বাইরের জার্সি।
বাইরের। আচ্ছা ভাই,
কোনো দর্শক এরকম দুটা গরু গাভী মিল করে দেখাতে পারবে না বর্তমান পাবনা জেলার ভিতরে।
তো গরুগুলো দর্শকদের দেখাই
হ্যাঁ চলেন দেখাই।
ভাই। ভিডিওর শুরুতে এক নম্বরে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভি নিয়ে আসছেন ভাই, ব্ল্যাক কালার, কি জাতের ভাই?
এটা ইন্ডিয়ান ডায়মন্ড জার্সি ভাই।
ইন্ডিয়ান ডায়মন্ড জার্সি।
হ্যাঁ জি জি, আমার কাছে দুই পিস আছে ইনশাল্লাহ।
বয়স কয় দাঁত?
4 দাঁত, ব্ল্যাক ডায়মন্ড, সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাওয়া সবকিছু পারফেক্ট আছে ভাই।
জি হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ, সব কিছু পারফেক্ট আছে ইনশাল্লাহ। দোয়ায়
ব্ল্যাক কালারের গাভিতে এত বড় খুবই কম দেখা যায় ভাই
এত বড় গাড়ি অনেক বিলাতি পায় না, আমি কালেকশন করেছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। ওলান পালান একটু দেখাই ভাই, দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন কি ভাই?
হ্যাঁ চলেন দেখাই।
ওলান পালান ডোল দেখতে পাচ্ছি, মা বোন যে কেউ দহন করবে।
পালান দেখেন একদম দোল, একদম দোল, সবাই দোয়া খাতে পারবে ইনশাল্লাহ দোয়ায়। মনে করেন দুধের গ্যারান্টি 31 লিটার গ্যারান্টি, আমি 30 লিটার ধরে দেবো দর্শকের, 30 লিটার ধরে দেবো।
দুধের গ্যারান্টি কেমন? 30 ভাই, 30 কিন্তু একটা দুইটা দুধ না, দর্শক কিন্তু দহন করে বুঝে নেবে
না না না, দুই বেলা মেলি, দুই বেলা দোয়ান করে দেবো দর্শক, না হয় দর্শক নেবে না, নেওয়ার দরকার নেই।
মাশাআল্লাহ। গাভীটার বডি অনেক বডি, এই বডি না থাকলে 30 লিটার দুধ সম্ভব না।
গ্যারান্টি গ্যারান্টি, অনেক বড়, অনেক বডি আলা গরু মনে করেন।
পিছন থেকে ওলান পালান দেখাই ভাই,
পিছন থেকে দেখেন এখনো গেদা বাচ্চা মনে করেন, আজ 10 দিন বাচ্চার বয়স, সার বাচ্চা।
দর্শক ডোল দেখতে পাচ্ছেন, ডোল। সার বাচ্চা, 10 দিন বাচ্চার বয়স,
জি এখনো জায়গায় দেখেন সকালবেলা টাইমে এখনো মনে করেন বাচ্চা ফুল লোড হয়ে যাবে ইনশাল্লাহ দোয়ায়।
ফুল লোড হয়ে যাবে মাশাআল্লাহ। 30 লিটার দুধের গ্যারান্টি।
30 লিটার দুধে গ্যারান্টি দেবো ইনশাল্লাহ দোয়ায়।
সাথে বাচ্চাটা দেখাই দি ভাই,
বাচ্চার সাথে দেখেন সার বাচ্চাটা, আল্লাহ রয়্যাল টাইগার, টাইগার বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, ব্ল্যাক ডায়মন্ডের প্যাটেল টাইগার বাচ্চা হয়েছে।
সার বাচ্চা, বাচ্চা তো রয়্যাল বেঙ্গল টাইগার হয়েছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এই গাভীটা আতা ভাই আমার কোন দর্শক ভাই নিতে চাইলে দাম কেমন চাচ্ছেন?
3,30,000 চাওয়া দাম।
3,30,000 চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ অল্প সুযোগ করে দেওয়া যাবে। এটাই অনেকেই মনে করেন 3,80,000 চাবেন, আমি ওইভাবে দাম চাই গরু ভিডিও কাটিনি।
যেটা বেচা কেনা দাম সেটাই দর্শকের কাছে চাতে হবে, না হলে গরু বিক্রি হবে না।
হ্যাঁ হ্যাঁ, না না না, আমি ওইভাবে দাম চাবো না, ঠিক আছে। আমার গরু থাকে না, দেখেন পুরাতন গরু একটাও কেউ দেখা দিতে পারবে না, সব নতুন কালেকশন, নিত্য নতুন কালেকশন বর্তমান।
সবই নতুন গরু, নতুন নিত্য নতুন কালেকশন। তো এক নম্বরটা সাইড করে দ্বিতীয় নম্বরটা দেখায় ভাই।
হ্যাঁ চলেন দেখ।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার মাশাআল্লাহ আর একটা ডাবল বডির বিগ সাইজের গাভী নিয়ে আসছেন ভাই, কি জাতের?
এটাও ইন্ডিয়ান ডায়মন্ড জার্সি। হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড, দুইটা ব্ল্যাক ডায়মন্ড হাজির করেছি।
দুইটাই জার্সি জাতের ইন্ডিয়ান, দুইটাই বর্ডার ক্রস ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ দুইটাই বর্ডার করো ইন্ডিয়ান,
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ।
বয়স কয় দাঁত?
এটাও 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ জি, সেকেন্ড টাইম বাচ্চা
সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খাবে, ঠিক আছে মাশাআল্লাহ।
ইনশাল্লাহ তো সব কিছু রেডি আছে, কোনো বাধা মুসিবত নাই বর্তমান। আমি দর্শকের দোয়ায় গরু উলান পালান একটা পা তুললে আমার দর্শক দেখে লিখ মনে করেন ফালে।
ওলান পালান একটু দেখাই দিই ভাই। দুধের গ্যারান্টি কেমন?
এটাও 30 লিটার দুধ গ্যারান্টি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ।
দেখেন এ দেখেন জায়গা কত কিনা, হ্যাঁ দহন করে দেখা দেবো ইনশাল্লাহ দোয়া।
আমার দর্শকের চাই যে আতা ভাইয়ের খামারে দুধ দহন করে দেখে নিব, সুযোগ আছে মাশাআল্লাহ।
সকালে একটা নেতে 18 প্লাস না হয় দুইটা গরু একটি টাকা দাম নাই, ভিডিওর পর দিয়ে দিচ্ছি।
দর্শক দেখতে পাচ্ছেন অপোজিট সাইড থেকে গাভিটা একটু দেখাবো।
হ্যাঁ চলেন দেখাই।
দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন ভাই কি কালেকশন দেখালেন ভাই, একটার পর একটা আজকে চমক ভাই মাশাআল্লাহ।
কালেকশন ভরাভরি কালেকশন মনে করেন, দামে সাশ্রয় আছে মনে করেন। আমি দাম চালে 3.5 লাখ 60ও চাওয়া যায়, আমি ওইভাবে দাম চাবো না মনে করেন।
সাথে কি বাচ্চা ভাই?
এটা ষাঁড় বাচ্চা, হ্যাঁ জি,
ষাঁড় বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন সাথে ষাঁড় বাচ্চা, সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
একই দিনে বাচ্চা দিয়েছে ইনশাল্লাহ দোয়ায়, একই দিনে ষাঁড় বাচ্চা দিয়েছে। দেখেন বাচ্চার গেট আপ কি দেখেন, মা বোন সবাই দোয়া খাতে পারবি মনে করেন, খুব গোটে বাচ্চা,
বাচ্চাটাও খুবই গ্রোথ সম্পন্ন বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল একটু দেখাই দিই, চারটা নিপেল অনেক সুন্দর সুন্দর নিপেল।
বুঝছেন, অনেক সুন্দর, মানে সবাই দোয়া খাতে পারবে। দেখেন সেখানে বসে সবাই দোয়া খাতে পারবে মনে করেন।
মা বোন যে কেউ দহন করবে তাই তো, কিচ্ছু বলবে না মাশাআল্লাহ।
দেখেন একটা পা তুললে আমার, একটা পা তুললে আমার, দেখেন জায়গা কি দেখেন একটা পা।
দর্শক দেখতে পাচ্ছেন। আতা ভাই গাভীটার দাম চাচ্ছেন কেমন?
এটা 3,40,000 চাওয়া দাম, 40,000।
3,40,000 চাওয়া দাম।
হ্যাঁ জি জি, হ্যাঁ দর দামের সুযোগ আছে ইনশাল্লাহ দোয়ায়, হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
দরদামের সুযোগ আছে ভাই, দরদাম করে নিতে পারবে। তো দ্বিতীয় নম্বরটা সাইড করে দিই, তিন নম্বর গাভীটা দর্শক দেখাই ভাই।
হ্যাঁ চলেন দেখাই।
তাহলে তৃতীয় নম্বর একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন ভাই, সাদা কালো প্রিন্টের। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ জি, এটা 4 দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ ইনশাল্লাহ সুস্থ খবর।
বয়স কয় দাঁত? সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল গাভীটা, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ সব কিছু পারফেক্ট আছে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান একটু দেখাই ভাই।
উলান পালান দর্শক দেখেন, উলান পালানে দেখেন এখনো কাগজ আছে, এখনো কাগজ মনে করেন।
এটা দুধের গ্যারান্টি কেমন?
এটা 25 লিটার দুধ গ্যারান্টি, দুই টাইম মিলে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আর দর্শক দহন করে বুঝে নিবে তো,
হ্যাঁ দর্শক দহন করে বোঝা নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়, সব দহন করে নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
মা বোন যে কেউ তো দহন করবে ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে সাথে
দোয়া দিলে কোনো গোছের কোনো উলান নাই মনে করেন।
কি বাচ্চা ভাই এটার?
এটা ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিমান্ডের ষাঁড় বাচ্চা হয়েছে।
হ্যাঁ জি জি, খুবই সুন্দর কালেকশন ইনশাল্লাহ দোয়ায়।
আজকের বাচ্চাগুলো খুবই সুন্দর সুন্দর বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চাটা। তো এটা ছিল তৃতীয় নম্বর ভাই।
হ্যাঁ জি জি,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটা 2,95,000 চাওয়া দাম।
2,95,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ জি, হ্যাঁ সুযোগ আছে ইনশাল্লাহ দোয়ায়, হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ। অপোজিট সাইড থেকে একটু দেখাই দেবো গাবিটা। দর্শক অপোজিট সাইড থেকে দেখা দিচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ চলেন দেখা যান।
দুই পাশে সেম ছাপ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই একই রকম দুই পাশে মাশাআল্লাহ।
এক বিন্দু লাভই কম্বল দেখা দিতে পারলে একটি টাকা দাম নাই, একটি টাকা দাম নাই।
দর্শক দেখতে পাচ্ছেন
ওটা দেখেন বডিটা কি ডবল বডি আছে দর্শকের দেখান, অনেক বড় হাই বডি হবে।
মাশাআল্লাহ। তো তিন নম্বরটা সাইড করে দিবে, পাশেরটা দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
আচ্ছা আর ভাই আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসলেন ভাই, কি নিয়ে আসলেন ভাই আমার দর্শকের মাঝে ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল ভাই গাভীটা, খাবার দাবার সবকিছু পারফেক্ট।
বয়স 4 দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ তো, সব কিছু পারফেক্ট।
গ্রোথ কি ভাই গাভীটার?
গরুতে দেখেন দর্শক দেখে লিখ, দর্শক যার ভিতরে দুধ আছে কার ভিতরে দর্শক দেখে লিখ, দর্শক উলান পালান দর্শকের সম্পূর্ণ দেখা দিতেছে।
ওলান পালান দেখাই দিই দর্শক। দুধ পাচ্ছেন কেমন ভাই?
দুধ এটা 25 লিটার দুধ গ্যারান্টি, 25 লিটার দুধ গ্যারান্টি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
25 লিটার সারা বাংলাদেশ। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। সাথে কি বাচ্চা ভাই?
এটা বকনা বাচ্চা, সাথে বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
হ্যাঁ, ভবিষ্যৎ কি গাভী, অনেক ডিমান্ডের বাচ্চা।
বাচ্চা তো অনেক ডিমান্ডের বাচ্চা ভাই। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী, ডাবল বডির একটা গাভী।
হ্যাঁ, ডবল বডির গাভী দর্শক, 25 লিটার গ্যারান্টি।
দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা 25 লিটার।
জি হ্যাঁ, দহন করে দর্শক আসলে যাক, দর্শক দহন করে যাক।
ভাই আমার দর্শক কিন্তু দহন করে বুঝাই দিতে হবে। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটা 3,20,000 দাম।
3,20,000।
জি হ্যাঁ, দর দামের সুযোগ আছে ইনশাল্লাহ।
দরদামের সুযোগ আছে ভাই, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবেন ইনশাল্লাহ দোয়াই।
মাশাআল্লাহ। পিছন থেকে একটু ওলান পালান দেখাই দি ভাই, আরেকবার একটু দেখাই দি।
হ্যাঁ চলেন দেখা দিই।
দর্শক দেখতে পাচ্ছেন পিছন থেকে অনেক বিগ সাইজের ওলান পালান। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, যে কেউ দহন করবে ভাই, মা বোন যে কেউ দহন করবে, কিচ্ছু বলবে না।
এ দেখেন, সবাই দোয়ান করে নিতে পারবেন। হ্যাঁ, এ দেখেন এখনো ঢিল কতক্ষণ দেখেন, দর্শক দেখে নিতে পারবেন ইনশাল্লাহ দোয়াই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল ভাই 4 নম্বর।
হ্যাঁ জি,
4 নম্বরটা সাইড করে দিই, 5 নম্বরটা দেখাই ভাই।
হ্যাঁ চলেন দেখাই।
শেষ পর্যায়ে আতা ভাই মাশাআল্লাহ আমাদের মাঝে একটা মাঝারি বডির গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ জি, 2 দাঁত।
বয়স কয় দাঁত? মাত্র 2 দাঁত।
হ্যাঁ 2 দাঁত, প্রথম।
প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ প্রথম বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা ভাই? সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ জি, হ্যাঁ ডানো বাচ্চা হয়তো মাছ দাঁত
বাচ্চাটা ডানো ছাপের বাচ্চা হয়েছে ভাই। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
ওলান পালান দেখাই ভাই, দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
উলান পালান দর্শক দেখান, লাড়ি চারি দর্শক দেখুক, দেখেন একটা পা তুলবে না মনে করেন।
দুধের গ্যারান্টি কেমন?
দুধের গ্যারান্টি আমি 22 প্লাস গ্যারান্টি।
22 প্লাস গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি জি জি, সারা বাংলাদেশ দুই বেলা মিলে 22টা না হলে দর্শকের নেওয়ার দরকার নাই।
আর দর্শক দুধ দহন করে বুঝে নেবে ভাই।
হ্যাঁ দহন করে নিতে পারবেন সেলা দোয়াই।
মাশাআল্লাহ মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন ভারী মাজা, খুবই সুন্দর গাভিটা।
দেখেন দর্শকের দেখেন ভারী মাথা, ডবল বডি।
অপোজিট সাইড থেকে একটু দেখাই দিই, পাশ থেকে দর্শক দেখতে পাচ্ছেন দুই পাশেই তো মাশাআল্লাহ সেম ছাপ ভাই।
হ্যাঁ চলেন দেখাই, অপোজিট সাইড দেখাই। হ্যাঁ হ্যাঁ জি জি, সেম সেম।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
2,20,000 চাওয়া দাম, চাওয়া দাম।
2,20,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে,
হ্যাঁ দরদাম অল্প কিছু সীমিত দেওয়া যাবে। 5টা গরু প্যাকেজে দেখাইছে, এই গরু আমি দামই মনে করেন চাইনি বেশি।
অল্প কিছু সীমিত দরদাম করা যাবে।
হ্যাঁ অল্প সম্মানিত করা যাবে ইনশাল্লাহ দোয়াই।
মাশাআল্লাহ ভাই, আজকে তো একটার পর একটা চমক দেখালেন আতা ভাই।
হ্যাঁ চমকে দিয়ে দেবো মনে করেন দর্শক যে আগে বুক করবে তার মনে করেন আরো ছাড় আছে।
তো আজ স্ক্রিনে যে নাম্বারটা ভাসছে ফোন দিলেই তো বুকিং করতে পারবে।
হ্যাঁ স্ক্রিনের নাম্বারে ফোন দিলে বুকিং করতে পারবেন ইনশাল্লাহ দোয়াই।
তো আজকে তো এই পর্যন্তই ভাই।
হ্যাঁ এই পর্যন্ত কি ভাই,
তো এই গাভিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এই যোগাযোগ স্ক্রিনের পর নাম্বার দেওয়া আছে। আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়ার পাশে আমার খামারটা, Rafia dairy farm.
রাফিয়া dairy farm, তাই তো? আর আমার দর্শক যে চায় আতা ভাই খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে,
দর্শক যদি মনে করেন আসি দেখি শুনে লিয়াই ভালো, দর্শকের মনে করেন আসি 2 দিন ভরে দুধটা দহন করে নিলে দর্শকের মনে করেন মনের ভিতরে একটা ই থাকবে না মনে করেন।
দেখে শুনে যাচাই, বড় গাভি অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ যাচাই করে 2 থেকে 3 দিন ভরে দরকার দেখলে পারে দর্শক বুঝতে পারে গরু কত দুধ দিবে ইনশাল্লাহ দোয়াই, বুঝছেন।
জি জি ভাই, তো সময় দিলেন, বেশ কিছু গাভি দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।